বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। ভিডিওটা কিন্তু আমি শুক্রবারের ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে। এখন ভিডিওটা মানে ভিডিওতে ভয়েস দিতে গেলেই সবচেয়ে বেশি খারাপ লাগে, কারণ ওই যে আমার ঠান্ডার সমস্যাটা এখনও কাশি ভালো হয়নি। যাই হোক, না পারতে আর কি দিচ্ছি, তো ভিডিও দিয়ে দিয়েই করে দেওয়া হয় না, তো আজকে না দিয়ে পাচ্ছি না, কারণ অলরেডি তিন দিন হয়ে গেছে। তো এই সকালবেলা নাস্তা করছি খুব রিল্যাক্সে, যেহেতু শুক্রবার দিন ছিল। বাজি করে নিয়েছি আর করে নিয়েছি সেমাই চা। যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম নাস্তা থেকেই। আর আজকের ভিডিওটা সকালবেলা নাস্তা থেকেই শুরু করলাম, যেহেতু শুক্রবার একটু আয়েশ করে খাচ্ছি আস্তে আস্তে। আবার ইনশাল্লাহ রান্নাও করব খুব আয়েশ করে, নিজের পছন্দের খাবার, বাচ্চাদের পছন্দের খাবার। আর ঘরে যদি এরকম খাবার হয় তাহলে তো কোনো কথাই নেই, বাচ্চাদের কোনো চিন্তাই নাই, বাচ্চাদের চিন্তা করি না তখন আর। এমনিতেই বাচ্চারা খেতে চায় না, কিন্তু দেখা যায় মাংস রান্না করলে খুব আয়েশ করেই খায়। তো এখানে চিংড়ি মাছ দিয়ে হাইসার শাক রান্না করে নিচ্ছি আলু দিয়ে। খুব ইচ্ছে ছিল এভাবে খাওয়ার, তো যে ইচ্ছে হলে সেটা খেয়ে নিই। তো এই যে চিংড়ি মাছটা আগে ভেজে নিয়েছি, তারপরে আলু একটু পানি দিয়েছি, তারপরে আর কাঁচামরিচ দিয়েছি, আদা রসুন বাটা সামান্য পরিমাণ দিলাম, যেহেতু এখানে চিংড়ি মাছের যে শুটকিটা ওটা দিবে একদম গুঁড়া চিংড়ি মাছের শুটকি, তো একটু ভেজে নিয়েছিলাম। তারপরে একেবারে গরম পানি, কুসুম গরম পানিতে ভালোভাবে ধুয়ে নিয়েছি সাত আটবার। ধুয়ে যে এখানে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া দিয়েছি, আর এই যে এইভাবে এখন এটা কিছুক্ষণ রান্না করে শাকগুলো দিয়ে দিব। তো শাকগুলো দিয়েছি, আমি তো এখানে রেসিপি শেয়ার করব না, তাই আর কি এইভাবে আপনাদের একটু সাথে শেয়ার করলাম। তো এই যে শাকটা সিদ্ধ হওয়ার পরে তারপরে দিয়ে দেব বাগাট। শাকটা খেতে কিন্তু বেশ মজা লেগেছিল। তো এদিকে যে গরুর মাংস রান্না করে নিচ্ছি আলু দিয়ে। আর এই জন্যই বলেছি যে আজকে আর আমার কোনো চিন্তা নাই, কারণ আমার বাচ্চারা অনায়াসে খাবার খেয়ে নেবে। অন্যান্য দিন ওদের সাথে চিৎকার দিতে হয় খাওয়ার জন্য, যেদিন ওই যে মাংস থাকে সেদিন আর চিৎকার দিতে হয় না। আর বেসিক্যালি আজকে তো আমাদের আজকে বুধবার, তো আজকে স্কুল বন্ধ ছিল আখেরি চাহা সম্ভব লক্ষ্যে। তো আজকেও রোস্ট করেছি, পোলাও করেছি বাসায়, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজকেও বাচ্চাদের কিন্তু প্যারা দিতে হয় নাই, ওরা নিজেরা নিজেরাই খুব মজা করে খেয়েছে। তো গরুর মাংসটা কিন্তু খুব মজা হয়েছিল, তো খেয়েছি। আর এই গরুর মাংস খাওয়ার পরে আমার মানে অ্যালার্জি শুরু হয়ে গিয়েছিল প্রচণ্ড, জানি না কেন যেন এখন ইদানিং একটার পর একটা অসুস্থতা লেগেই থাকে। যাই হোক, এটার জন্য দুঃখ করি না, কারণ আল্লাহ যাকে ভালোবাসেন তাকে রোগ শোক দিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন। যাই হোক, আল্লাহর পরীক্ষাতে যেন জিততে পারি, এটাই হচ্ছে কথা। ধৈর্যশীলদের ভিতরে যেন থাকতে পারি, এটাই বড় কথা। তো এই যে মাংস রান্না করা হয়ে গেছে, মাংসের কালারটা কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। যেমন সুন্দর দেখাচ্ছে তেমন কিন্তু খেতেও বেশ মজা লাগ হয়েছিল। আর আমার রেসিপি দেওয়া আছে, ইচ্ছে করলে দেখতে পারেন চ্যানেলে, আর রোজি সিম্পল লাইফস্টাইল ব্লগসে। যাই হোক, এই যে মাংসটা রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে বিকেলবেলা, এই যে আমার ছাদ বাগানে চলে এলাম আপনাদের নিয়ে ঘুরতে। তো মাশাআল্লাহ এখানে যে ঢেঁড়স গাছ হয়েছে, এখানে হয়েছে আমার বটবটি গাছ। আর আজকে আপনাদের একটা মজার জিনিস দেখাবো, যেহেতু আমাদের সুখ দুঃখ আনন্দগুলো আপনাদের সাথে শেয়ার করি, তো সেটাও শেয়ার করব। এই প্রথম আজকে আমার ড্রাগন গাছ থেকে ড্রাগন তুলবো, তো আপনাদের নিয়েই তুলবো। তো আপনাদের দেখালাম এই যে আমার সুন্দর ছোট্ট মেহেদি গাছটা মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। আসলে ছাদ বাগানে এসে এই গাছগুলোকে দেখলে মনটা ভরে যায়, তো আপনাদের সাথে শেয়ার না করে পারি না, তাই যে আপনাদের সাথে শেয়ার করা। ঠান্ডাটা এখনও ভালো হয়নি, কাশি হচ্ছে এখনও, তাই ভয়েস কেন কেমন হচ্ছে যেন, আর ভয়েস দিতে ভালো লাগছে না। যাই হোক, আপনাদের সাথে এখন আর ভয়েস দিব না, আপনারা দেখুন আর আমার পাশে থাকবেন। আশা করি ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি, পাশে থাকবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওর এই প্রান্ত যারা এসেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, পাশে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব।
তো এই যে একটা বেগুন নষ্ট হয়ে গেছে, এখন এটা ফেলে দিব। তো সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, একেবারের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। তো এই ছাদ বাগান থেকেই অনেকখানি আনন্দ নিয়ে, অনেকখানি আনন্দ হয়তো আপনাদের দিতে পারবো, দিয়ে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আর এই যে আমার পোশাকগুলো যেন নষ্ট হয়ে গেছে, এগুলো এখন তুলে ফেলে দিব, ইনশাল্লাহ আবার লাগাবো, তখন আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন। আমি কিন্তু যার ভিডিও দেখি, যত বড় ভিডিওই দেখি না কেন, প্রথমে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখি, তাহলে আর পরে লাইক দেওয়ার সমস্যাটা হয় না। সবাই ভালো থাকবেন। এখন আমি ভয়েস দিব, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে, দেখবেন। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।